আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি নামজারি আবেদন করব, যেটি উত্তরাধিকার সূত্রে। এখানে অনেকগুলো উত্তরাধিকার রয়েছে এবং দাতা রয়েছে দুইজন, অনেকগুলো খতিয়ান রয়েছে, অনেকগুলো দলিল রয়েছে। তো সকল তথ্য কিভাবে আমরা ফর্ম পূরণ করে আমরা সাবমিট করব সেটি আজকে আমরা দেখব। চলুন শুরু করা যাক। কোর্ট ফিটি কিনেছিলাম, এজন্য আবেদনের অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করে আমরা আবেদনে পৌঁছে যাব। এখানে সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে এবং এখানে উত্তরাধিকার সূত্রে আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চাচ্ছি না, এখানে মৌজাটি সিলেক্ট করে দিচ্ছি। এবারে এখানে জমির তথ্যগুলো দিয়ে দিব, খতিয়ানের তথ্যগুলো দিয়ে দিব। অনেকগুলো খতিয়ান রয়েছে, আমরা একে একে খতিয়ান এবং হোল্ডিং এবং যে খতিয়ানে যতগুলো দাগ রয়েছে আমরা দাগগুলো একে একে সংযুক্ত করে দিব। আমার কাছে বেশ কয়েকটি খতিয়ান এবং বেশ কয়েকটি দাগ রয়েছে এবং সেগুলো আমরা একে একে তথ্যগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের তথ্য সেমভাবে দিয়ে দিবেন। আমরা এখানে 5টি খতিয়ান এবং কয়েকটি দাগ এবং জমির পরিমাণগুলো আমরা উল্লেখ করে তথ্যগুলো আমরা দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। এভাবে যতগুলো খতিয়ান রয়েছে খতিয়ানের তথ্যগুলো দিতে হবে। এরপরে রয়েছে ওয়ারিশ হিসেবে আবেদনকারীর তথ্য প্রদান করুন। উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা, অবশ্যই মালিকানা আছে, সেহেতু আমরা হ্যাঁ সিলেক্ট করে দিচ্ছি। এবং ওয়ারিশ অনুযায়ী গ্রহীতার তথ্য সংযুক্ত করতে হবে। এখানে ওয়ারিশ অনুযায়ী গ্রহীতার তথ্য, অর্থাৎ যতগুলো ওয়ারিশ রয়েছে তাদের তথ্যগুলো এখানে দিতে হবে। আমাদের যেহেতু 10 জনের মতো ওয়ারিশ রয়েছে, আমরা একে একে ওয়ারিশের এনআইডি কার্ড অনুযায়ী তাদের ভোটার নাম্বার, আইডি কার্ড এবং তাদের ছবি একে একে সংযুক্ত করে দেব। 10টি গ্রহীতার তথ্য একে একে আমরা সংযুক্ত করে দিব। এরপরে আমরা দাতার তথ্যগুলো দিয়ে দিব। যেহেতু এটি উত্তরাধিকার সূত্রে জমি, সেহেতু দাতা দুইজন, তাদের পিতামাতা, তাদের পিতামাতার তথ্য প্রতিটি খতিয়ানে সেমভাবে তাদের তথ্যগুলো দিয়ে দিব এবং একটি ওয়ারিশ সনদ দিয়ে দিব। ওয়ারিশ সনদের পিডিএফ আমরা দিয়ে দিব। এখানে বন্টননামা আদালতের রায় যদি থাকে তাহলে আমরা সংযুক্ত করতে পারি এবং ওয়ারিশ সনদ অবশ্যই এখানে সংযুক্ত করতে হবে। আর প্রতিটি খতিয়ান এখানে সংযুক্ত করতে হবে, খতিয়ানের দাতাগুলো সংযুক্ত করতে হবে। তো আমরা একে একে সবগুলো দাতা তথ্য সংযোজন করব। সবগুলো বলতে এখানে আমাদের যে দাতা দুইজন রয়েছে সেই দুইজনকেই আমরা প্রতিটি খতিয়ানে সিলেক্ট করে দিব, অর্থাৎ লিখে দিব। সকল তথ্য দেওয়া হয়ে গেলে পরবর্তী অপশনে আমরা এখানে কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি এবং টিকমার্ক দেওয়ার অপশন রয়েছে। আমরা এগুলো পড়ে পড়ে হ্যাঁ এবং নাতে আমরা টিকমার্কগুলো উঠিয়ে দিব। তো আমরা সকল তথ্য আমাদের তথ্য অনুযায়ী আমরা হ্যাঁ নাতে টিকমার্কগুলো উঠিয়ে দিব। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা এখানে আবেদনটি দাখিল করে দিতে পারি অথবা খসড়া সংরক্ষণ করতে পারি। তো আমরা সরাসরি আবেদনটি দাখিল করে দেব। এখানে আমরা আবেদনের সকল তথ্য দেখে নিতে পারি।